কুদরি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে চিংড়ি মাছ আছে, কিছু বড় চিংড়ি মাছ আছে, ওগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, আর কিছু ছোট চিংড়ি মাছ মেশানো আছে। এটা দিয়ে আমি কুদরি রান্না করব। এটা প্রথমে শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পরে একটু মশলা দিয়ে দিলাম। মশলাটা আছে, মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজবো না, এই মশলার মধ্যেই দিয়ে দেবো। এটাকে এর মধ্যে ভাজবো, আলাদা করে তেল দিয়ে মশলাটাকে ভাজতে হবে না। আর চিংড়ি মাছটা আর মশলা একসাথে কষিয়ে নেবো একটু, তারপরে এর মধ্যে কুদরিটা দিয়ে দেব। এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এই যে কুদরিটা ভাজা আছে, এবারে মাছের মধ্যে দিয়ে এটাকে নাড়বো। এটা ভাজা ভাজা হয়ে গেছে একটু। এবারে এর মধ্যে মশলার জল আছে, সেটাকেও দিয়ে দেবো। এই যে মশলা ধোয়ার জলটা দিয়ে দিলাম, এটাকে এবারে টানিয়ে নেব। বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখো, যেই তেলটা ছেড়ে দিয়েছে, জলটা টেনে গিয়ে তেলটা ছেড়েছে, এইবারে আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার হয়ে গেছে। দেখো, চিংড়ি কাঁকরোল তরকারিটা হয়ে গেছে। সবসময় ভাজা খাই, ভাজা খেতে ভালো লাগে না, ওই জন্য আজকে আমি চিংড়ি কাঁকরোল রান্না করলাম। কেমন হলো তোমরা করে খাও, দেখো কেমন হয়েছে। তার বিনিময়ে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার।